আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, th family pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজব একটি খেলা নিয়ে আসলাম। সেই খেলাটা হলো বেলুন ফুলাইতে ফুলাইতে ফুটাই ফেলতে হবে।
ওই যে গোল প্যান নিয়ে বয়ে রয়েছে, ও বড় দুটাই।
তো আমরা এখানে খেলার আয়োজন করছি। এখানে হলো একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের মাধ্যমে সবাই কিছু সময় কাটানোর অবসর সময় খেলার মাধ্যমে সময়গুলো পার করব। তো তার ভিতর থেকে আমরা দেখি কে আমাদের বিজয়ী হয়। তো তিনজনের হাতে তিনটা বেলুন আছে, এই বেলুন তিনটাকে হলো ফুলাইতে ফুলাইতে ফুটাই ফেলতে হবে, ঠিক আছে? তো আপনাদের পরিচয়টা আমরা জানি। আপনার নাম কি?
আমার নাম বিউটি আক্তার।
মিসেস বিউটি আক্তার। তো আপনি এই যে বিয়ে বাড়ির মেয়ের কি হন?
ফুপি।
মেয়ের ফুপি না? আচ্ছা, দেখ আপনার নাম কি?
মার্জুন মা।
আচ্ছা যাই হোক, আচ্ছা মেয়ের কি হন আপনি?
মেয়ের আম্মা।
এই যে ইনি হচ্ছে মেয়ের আম্মা। আপনি কি হন? আপনার কাছের আম্মু। আচ্ছা, মেয়ের কি হন? মেয়ের আন্টি। আচ্ছা, আমরা সবার পরিচয় জেনে নিলাম। তো আমি রেডি বলার সাথে সাথে আপনারা বেলুন ফুলানো শুরু করবেন, ঠিক আছে? দেখা যাক কে আগে পারে। যার যার সাপোর্টের জন্য হাতে তালি। দেখা যাক মেয়ের ফুপু পারে না মেয়ের আম্মা, না মেয়ের আন্টি পারে। মেয়ের আন্টির
Beauty, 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 beauty.
তো দেখা যাক সবারই দাঁড় প্রান্তে। মেয়ের আন্টিও আগে গেছে, মেয়ের আম্মাও, মেয়ের ফুপুও বেশ সুন্দর। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ কে পারে বেশি। টান টান উত্তেজনা। হ্যাঁ
আমি আমি
আমাদের বিজয় হয়েছে মেয়ের আম্মা, কিন্তু সামান্য হয়তো এক সেকেন্ড ন্যানো সেকেন্ডের জন্য মেয়ের ফুপু জিততে পারে না, সেকেন্ড হয়েছে, ঠিক আছে? তো এখন আমরা মেয়ের আম্মাকে পুরস্কার দিব। ভাই
আমি দুটা লুম।
বিজয়ের পুরস্কার। তো সবাই হাত তালি দিবেন জন্য। তো মেয়ের আম্মা আপনি প্রথম হয়েছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আপনি এত শক্তি কোথায় পেলেন? সবার উৎসাহ নাকি যে এত তাড়াতাড়ি ফুরাইলেন সবার আগে,
আমার স্বামী তিন বেলা গরুর মাংস খাওয়ায়, তাই আমার এত শক্তি হয়েছে।
তাই না? আচ্ছা দেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
প্রিয় ভিউয়ার্স, এখন আমরা আমাদের পরবর্তী প্রতিযোগিতা খেলা শুরু করব। তো আমরা এখন তাদের নাম জানি। তোমার নাম কি? রাইসা। তো তুমি মেয়ের কি হও? বোন হও। আচ্ছা, তোমার নাম কি?
My
Mahim. তুমি মেয়ের কি হও?
bye.
ভাই। তোমার নাম কি? জামিয়া। তুমি মেয়ের কি হও? বোনের বোন।
আচ্ছা, আমাদের খেলার নিয়ম বুঝছো তোমরা, যে বেলুন ফুলাইতে ফুলাইতে ফাটাই ফেলতে হবে, ঠিক আছে? বাঁশি ফুটার সাথে সাথে খেলা শুরু। দেখা যাক কে পারে। হ্যাঁ, সবাই হাতে তালি। হ্যাঁ, দেখা যাক কে আগে ফোটায়, রাইসা নাকি মাহিম না জামিয়া। আমাদের বিজয়ের পুরস্কার প্রণাম
এসে তো একটা পাইছি।
জামিয়া। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এখন আমরা খেলা দিতেছি হলো দুই মুরব্বীর দিয়ে। তো আমরা দুই মুরব্বীর দুটো বেলুন দেবো, দেখি কার কোন কালার পছন্দ। আপনাদের কোন কালারটা পছন্দ?
এই যে কালার।
ও, একজন লাল একজনের হলুদ। তো তারপর আমরা পরিচয়টা জানি।
মানে কি করব কও?
আপনার নামটা কি? আপনার পরিচয় দেন।
কার পরিচয় দেবো?
আপনার নাম কি?
আমার নাম কি? এটা কয় না তো মাইয়া দাদি
আপনার ও মেয়ের দাদি। মেয়ের দাদি, তা আপনার তো একটা নাম আছে না? নাম নাই?
লাইলা।
লাইলা। তো লাইলা বানু না? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কালু মিয়া।
হ্যাঁ, কালু মিয়া।
কালু মিয়া।
আপনি কোনের কি হন?
কনের দাদা।
কোনের দাদা। বিয়ে কি আপনারই ছিল নাকি?
হ্যাঁ
বললাম তাহলে তো সবচাইতে খুশি আপনি আসলেন আজকে, না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের দুজনের প্রতিযোগিতা হলো যে দুজন হলো বেলুন মধ্যে ফুলাইতে ফুলাইতে ফাটাই ফেলতে হবে, ঠিক আছে? তো দেখি কার, যে আমাদের তালুরটা ফুটে না আমাদের মা ওইটা ফুটে আগে, ঠিক আছে? তো বাঁশি ফু দেওয়ার সাথে সাথে আপনারা ফুলা শুরু, ঠিক আছে?
আরে দেব।
আপনারা প্রস্তুত? মুখের সামনে নিয়ে রাখেন, প্রস্তুত হন। আস্তে। হ্যাঁ, দেখা যাক কে পারে। সবাই হাতে তালি জোরে। দেখা যাক কালো তাড়াতাড়ি। দাদি আগে গেছে দাদার চাইতে। দেখা যাক দাদা পারে না দাদি পারে। হ্যাঁ, কালো দেখার কোনো বিষয় নেই, খালি ফুলাইতে হবে, ফুলাইতে হবে। দাদার থেকে দাদির তাকে ফুটে গেছে। তো আমাদের বিজয় হলো দাদি।
তো বিজয়, আচ্ছা আপনার সাথে সবসময় বিজয় কি আপনি হন দুজনের ভিতরে না কি হয় না দাদি?
দাদি।
ও আজকেও এই জন্য বিজয় কি দাদি?
দাদি।
মানে এটা হলো অল টাইমের বিষয় যে দাদি সবসময় বিজয় হয়।
বাংলা কে ওই তো করবো আবার।
আজকে যদি উনি বিজয় না হইতো তাহলে কথা মনে হয় অশান্তি ছিল, এই জন্য দাদির এই বিজয় বানিয়ে দিছে। তো আমাদের বিজয়কে এখন পুরস্কার দিবে ভাই, পুরস্কার দেন।
পুরস্কার তার ছেলে দিতেছে।
হ্যাঁ, আপনার খেলাটা কেমন লাগলো?
ভালো ভালো
ভালো?
ভালো ভালো।
আপনার জিতলে জিতে খুশি লাগতেছে না? একটু নাচ দেওয়া দরকার তো আজকে।
খাবো।
আচ্ছা কি কোন স্টাইলে খাবেন একটু দেন।
ঠান্ডা না তো, গরম তো।
হ্যাঁ, ও গরম, আচ্ছা তাহলে ঠান্ডা হলে খাইন। প্রিয় ভিউয়ার্স, পরবর্তী প্রতিযোগিতা খেলা এখন শুরু করবো, তো আমরা তাদের পরিচয় জেনে নিই। আপনার নাম কি?
আমি মেয়ে খালা।
আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি? আপনার তো মেয়ের খালা জিজ্ঞেস করি না আগেই, পরে।
আমার নাম মোসাম্মদ সাদিয়া আক্তার।
মুসাম্মদ সাদিয়া আক্তার। ও, আপনি কনের কি হন?
খালা হই।
কনের খালা। আচ্ছা দেখ, আপনার নাম কি?
শাহানাজ।
শাহনাজ। আপনার মেয়ের কি হন? মেয়ের ফুপু। যাক, আপনার নাম কি? হ্যাঁ একটু জোরে বলেন।
সাবিনা।
সাবিনা। তো আপনি মেয়ের কি হন? কনের বোন।
বোন।
আচ্ছা
পাপা কইবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা আচ্ছা সবার ডে আবার নেই।
কি রেডি?
বাসি হইব
না না না,
আমার লিখবো এবার সুন্দর করবো।
ও সুন্দর করে ও।
আপনার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। আপনি কনের কি হন?
একমাত্র ভালো হই।
একমাত্র খালা, তাই না? আমি তো যতটুকু জানি মেয়ের খালা আরো আছে। আপনার নাম কি?
শাহানাজ।
শাহনাজ। আপনি মেয়ের কি হন কনের?
কনে উকিল মা হই।
উকিল মা। যাক, সবাই উকিল মার জন্য একটা হাতে তালি। উকিল মা। যাক, কিন্তু আপনি কি হন মেয়ের? বোন। আপনার নাম কি?
সাবিনা।
সাবিনা। উল্টা পাল্টা বললাম আর কি। আমাদের খেলার নিয়মটা সবার জানা আছে তো, দেখছেন যে বেলুন ফুলাইতে ফুলাইতে ফাটাই ফেলতে হবে, যেটা ফাটবে আগে সে আমাদের বিজয় হবে, ঠিক আছে? তো বাঁশি দেওয়ার সাথে সাথে আপনারা শুরু করবেন, ঠিক আছে? প্রস্তুত? আগে ফু দিবেন না, চিটিং চলবে না কোনো। হ্যাঁ, সবাই রেডি?
রেডি।
রেডি? আমাদের বাঁশি ম্যান, বাঁশি বলেন। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাক কে আগে পারে। সাপোর্টাররা হাতে তালি দেন। দেখা যাক। শেষ।
এ কেমন কুটলো রে?
সাবেনা পাস করে ফেলছে। হ্যাঁ, কার কষ্ট করতে হবে না, আপনারা করে ফেলছেন।
বলেছে
হ্যাঁ
আবার করো।
ভাই, আমাদের বিজয়ের পুরস্কার, ভাই আমাদের বিজয়ের পুরস্কার দিবে।
আমগো বিজয় পুরস্কার খাবি না।
আচ্ছা
আরে আমার বাবা একটা খুব
প্রিয় ভিউয়ার্স, আমাদের বেলুন ফুটানো খেলা এখানেই শেষ, সমাপ্ত। তো আপনাদের খেলা দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, এনজয় করছেন আপনার? জি, আপনার
আমি জিততে পারি না, আমার বহুত দুঃখ।
কষ্ট, মেয়ের একমাত্র খেলার খুব কষ্ট, আপনার কষ্টটা কিভাবে যাবে একটু বলবেন?
পাইলাম না।
আচ্ছা, যারা আপনারা বিজয় হয়েছেন ওখান থেকে ফুটা ফুটা কোক একটু মেয়ের খেলারে দিয়েন কেন? আচ্ছা, আপনারা কিন্তু অবশ্যই ফুটা ফুটা কোক মেয়ের খেলারে দিবেন। আপনি কি খাবেন না গায়ে মাখবেন? কোক এই যে কোক নগদে দিয়ে দিচ্ছে, আমাদের বিজয়ের মন বড়। আচ্ছা, তো এখানে আমাদের খেলা সমাপ্ত। আল্লাহ হাফেজ।